ইরানের আকস্মিক জবাবের ভয়ে ভয়াবহ আতঙ্কে দিন কাটছে ইহুদিবাদীদের। তেহরানে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরানের প্রতিক্রিয়া যত দীর্ঘ হবে, ততই আতঙ্ক ও বিস্ময়ের মাত্রা এবং ইহুদিবাদী হানাদারদের বস্তুগত, মানসিক ও মনস্তাত্ত্বিক নেতিবাচক প্রভাব বাড়তে থাকবে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলার দিনক্ষণ প্রসঙ্গে জাতিসংঘে ইরানের প্রতিনিধি জানিয়েছেন, সময় ও পরিস্থিতি বুঝে ইরান এমন হামলা চালাবে যে ইসরায়েল ভাববারও সময় পাবে না। ইসমাইল হানিয়া এবং ফুয়াদ শেকারের শাহাদাতের পর ইরানের নেতৃত্বে মধ্যপ্রাচ্যের প্রতিরোধ শক্তিগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘোষণা করেছিলেন যে তারা ইসরায়েলের বিরুদ্ধে এই শহীদদের রক্তের প্রতিশোধ নেবে। ইসরায়েলের রেডিও স্বীকার করেছে, হানিয়াকে হত্যার পর ইহুদিবাদীরা এই হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে প্রতিরোধ শক্তিগুলোর পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়ার অপেক্ষায় আছে। ইসরায়েলের রাস্তায় শুনশান নীরবতা এবং প্রতিটি ইহুদিবাদীদের মুখে উদ্বেগ উৎকণ্ঠার কথা উল্লেখ করে ইসরায়েলি রেডিও এই অবস্থাকে করোনা সময়ের অবস্থার মতো বলে বর্ণনা করেছে। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো সীমান্তের ক্রসিং পয়েন্ট, বিমানবন্দরের বহু ফ্লাইট বাতিল হয়ে যাওয়া এবং যাত্রীদের দুরবস্থার বিষয়েও কথা বলেছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো তাদের মিত্রদের সহায়তায় ইসরায়েলের বিরুদ্ধে হামলার ধরন, উদ্দেশ্য ও সময় জানানোর চেষ্টা করছে। পর্যবেক্ষকরা বলছেন, তেহরান ও বৈরুতে সম্প্রতি ইসরায়েলের সন্ত্রাসী হামলার পর ইরান ও হিজবুল্লাহর পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়ার আশঙ্কায় ইসরায়েলের অর্থনৈতিক, সামরিক, নিরাপত্তা, সাইবার এবং গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা চিন্তিত হয়ে পড়েছেন। ইসরায়েলের সামরিক, নিরাপত্তা, গোয়েন্দা ও সাইবার ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া ছাড়াও চলমান গাজা যুদ্ধের কারণে একদিকে যেমন অর্থনৈতিক সমস্যায় ভুগছে, অন্যদিকে লোহিত সাগর, ভারত মহাসাগর ও আরব সাগরে ইয়েমেনিদের সশস্ত্র বাহিনীর অভিযানের ফলে ইসরায়েলের অর্থনীতিতে নতুন করে বিপর্যয় নেমে এসেছে। বর্তমানে গাজা যুদ্ধ এবং ইয়েমেনিদের পাল্টা প্রতিরোধের কারণে সমুদ্র বাণিজ্যে ইসরায়েল যে বিপদে পড়েছে, তা গাজা অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এবং খাদ্য, ওষুধ এবং অন্যান্য মৌলিক প্রয়োজনীয় জিনিস এই অঞ্চলে না পৌঁছানো পর্যন্ত ইসরায়েল এই বিপদ থেকে মুক্ত হবে না। অর্থাৎ ইসরায়েলগামী বহু জাহাজকে বাব আন্দাব প্রণালী অতিক্রম করতে দেয়া হবে না। কিছুদিন আগে মিডিয়াগুলো এমন ধারণা দেওয়ার চেষ্টা করেছিল যে যদি যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং বন্দীদের বিনিময়ের বিষয়ে দোহা আলোচনায় সফল হয়, তবে এটি কঠোর অবস্থান থেকে ইরানকে বিরত রাখতে পারবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, ইসরায়েল আলোচনার টেবিলে কেবল তার নিজের স্বার্থ আদায়ের চেষ্টা করছে।
এমনকি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের প্রচেষ্টাতেও কোনো কাজ হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধবিরতির বিরোধিতা করায় বন্দি বিনিময়ের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা নষ্ট হয়ে গেছে। এমনকি ইসরায়েলের বিরামহীন বোমাবর্ষণে গাজায় আটকে পড়া ইসরায়েলিও নিহত হয়েছে। বন্দীদের মুক্ত করার অজুহাতে গাজায় ব্যাপক হামলা চালিয়েও ইসরায়েল এখন পর্যন্ত বন্দি বিনিময় চুক্তির বাইরে তাদের একজন বন্দীকেও জীবিত মুক্ত করতে পারেনি। এমনকি ইসরায়েলি বিমান হামলায় তাদের কিছু বন্দী নিহত হওয়ায় নেতানিয়াহু দেশের অভ্যন্তরে প্রচণ্ড সমালোচনার সম্মুখীন হয়েছেন।